গান শিখুন বাংলায়, দেখা মাত্রই শেখা যায়। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গান শিখুন বাংলায়। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি সঠিকভাবে দেখেছেন এবং সঠিকভাবে সেগুলো শিখতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা আরও একটি চমৎকার বাংলা গান শিখে নেই। এটিও অনেক পুরনো একটি গান, কিন্তু চমৎকার একটি গান। অনেকেই হয়তো এই শিল্পীর নাম হয়তো শুনে নেই। তো এরকম অনেক গান আছে আমাদের পুরনো গান, যেগুলির শিল্পীরা হয়তো সামান্য কি কয়েকটি গান গেয়েছিলেন এবং সেগুলি জনপ্রিয় হয়ে আজও কিন্তু জনপ্রিয় হয়ে আছে। হ্যাঁ, তো এই গানের যে শিল্পী, মূল শিল্পী, তার নাম হচ্ছে আব্দুর রউফ। গানটি লিখেছেন শহীদুল ইসলাম আর সুর করেছেন কাজল রশিদ। তো গানটি আমরা ইউটিউবে সার্চ দিলে কিন্তু পেয়ে যাব। তো আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এই গানটি যদি এখান থেকে শিখতে চান তাহলে আপনাদেরকে মূল গানটি কিন্তু ভালো করে শুনে নিতে হবে, কারণ মূল গানটি না শুনলে আপনারা এখান থেকে ভালোভাবে শিখতে পারবেন না। কারণ আমি এখানে গানটি তালে তালে গেয়ে শোনাবো না, কারণ কপিরাইটের একটা ব্যাপার আছে। তো আমি শুধু আপনাদেরকে গানটি বাজানোটা শেখাবো, আপনারা মূল গানটি শুনে নেবেন। আর আমি মূল গানটি যে স্কেলে আছে, সি স্কেলে আছে, আমি সি স্কেল থেকে গানটি শেখাবো যাতে আপনাদের শিখতে সুবিধা হয়। আর গানটির তালটা মনে রাখবেন, তাল হচ্ছে কাহারবা। আপনারা যারা কাহারবা তালের গান গাইতে পারেন তারা এটিও পারবেন। তো একটু তালে তালে দেখানোর আসলে কোনো প্রয়োজন নেই। আর স্বরলিপি আর সরগম এখানে মুখে আমি বলবো না, আপনাদেরকে আমার আঙ্গুলটা দেখে দেখে শিখতে হবে। আমার আঙ্গুলটা ভালো করে দেখবেন, তাহলে সহজে শিখতে পারবেন। তো কথা না বলে চলুন আমরা গানটা শিখে নিই। কি আছে? একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। তা আমি একটু ধীরে ধীরে শোনাচ্ছি যাতে কপিরাইটটা না ধরে, মাঝে মাঝে একটু থেমে থেমে আমাকে শেখাতে হবে। তো চলুন আমরা আঙ্গুল দিয়ে শিখে নিই। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। আবার একটু বন্ধুরা দেখেন, একটি মনের দাম দিতে গিয়ে, তারপরে আসবে জীবন চলার পথ, এ পথ, তারপরে টি হারিয়ে, তারপরে কি, দেন কি এর সাথে একটা ই নিয়ে যেতে হবে এখানে, কি, তারপরে আবার আমি, দেন কি আমি পে, পে সাথে একটা এ, পে লাম, কি আমি পেলাম। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, তারপরে আমরা একটা মিউজিক বাজাবো, সেই মিউজিকটা আপনারা গানের প্রথম লাইনটা দিয়ে বা কি আমি পেলাম, কি আমি পেলাম, এটা দিয়ে মিউজিক দেন। হ্যাঁ, এটা দিয়ে মিউজিকটা দেন, কোনো সমস্যা নেই। এটা দিয়ে মিউজিক দিয়ে তারপরে চলে যাবেন অন্তরাতে। হ্যাঁ, কত যে কথা ছিল এ মনে, অচেনা মনের নীরব টানে, নীরব টানে। এই লাইনটি বন্ধুরা দুইবার গাইতে হবে। হ্যাঁ, কত যে কথা ছিল এ মনে, অচেনা মনের নীরব টানে, এখানে একটা প্যাচ আছে, নীরব টানে, আশায় আশায় কেন হারালাম, কি আমি পেলাম। বন্ধুরা এই জায়গাটা খুব ভালো করে লক্ষ্য করবেন। কত যে কথা ছিল এ মনে, অচেনা মনের নীরব টানে, নীরব টানে।
আবার দেখেন দুইবার কিন্তু এই লাইনটা গাইতে হবে। কত যে কথা ছিল এ মনে, এখানে একটা প্যাচ দিবেন, এ মনে, বা সরাসরি কত যে কথা ছিল এ মনে, এ মনে, এভাবে দিলেও সমস্যা নেই। কত যে কথা ছিল এ মনে, কত যে কথা ছিল এ মনে, অচেনা মনের নীরব টানে, নীরব টানে। আবার দেখেন এই অচেনা মনেরটা না, প্রথম থেকে দেখাচ্ছি। কত যে কথা ছিল এ মনে, অচেনা মনের নীরব টানে, নীরব টানে। তারপরের লাইনটা হচ্ছে আশায় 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 আশায়। আবার দেখেন আশায় আশায়, অর্থাৎ গাওয়ার সময় গাবেন আশায় আশায়, তারপরে কেন জড়ালাম কি আমি পেলাম। কেন জড়ালামটা হচ্ছে ওই একই রকম আগে স্থায়ীতে এরকম একটা সুর আছে, কি আমি পেলাম, যে প্রথমবার কি আমি পেলামটা যেভাবে গাওয়া হয়েছে সেরকম। দেখেন কি আছে, আমরা এখান থেকে শিখি। আশায় আশায় কেন এটা কেন হারালাম হবে। হ্যাঁ, কথাগুলো আপনারা একটু ভালো করে দেখে নিন, মাঝে মাঝে গাওয়ার সময় তো ভুল বলে ফেলতে পারি, তো আপনারা একটু মিলিয়ে নিন। হ্যাঁ, কেন হারালাম, কেন হারালাম কি আমি পেলাম।
তো বন্ধুরা, আমাদের স্থায়ীটা কিন্তু শেখা হয়ে গেল, সেই সাথে আমাদের অন্তরাটাও শেখা হয়ে গেল। তো এখন আবার আমাদেরকে সঞ্চারী শিখতে হবে। হ্যাঁ, তো সঞ্চারী শেখার আগে অবশ্যই মানে সঞ্চারী গাওয়ার আগে আবার কিন্তু আপনারা আগের মতো ওই যে কি আমি পেলাম কি আমি পেলাম দিয়ে যে মিউজিকটা কথা বলেছিলাম, সেই মিউজিকটা কিন্তু আপনারা আবার দিবেন। হ্যাঁ, তো মিউজিক দিয়ে তারপর সঞ্চারীটা গাবেন। তো সঞ্চারী গাওয়ার পরে কিন্তু আর মিউজিক দিতে হয় না সাধারণত, তারপরে সরাসরি আপনাদের লাস্ট অন্তরটা গাবেন। তো চলুন আমরা চলে যাই। মনে হয় তারে আমি পাবো না, দেবার তো বাকি আর কিছু নেই, গরমিল হয়ে গেল হিসেবে, পথহারা মিশে ভাবনা। তো বন্ধুরা, সুরের একটু উনিশ বিশ থাকতে পারে, সবসময় মনে রাখবেন যে একজন শিল্পী যেভাবে গায় আরেকজন শিল্পী কিন্তু তার মতো হুবহু গাইতে পারে না। হ্যাঁ, একটু এদিক সেদিক হবেই, কারণ সকলের কিন্তু গান গাওয়ার একটা আলাদা স্টাইল আছে। হ্যাঁ, তো মূল গানটির যে মূল সুরটি সেটা ঠিক থাকলেই হবে। সবসময় মনে রাখবেন যে মূল সুর থেকে সামান্য একটু উনিশ বিশ এদিক সেদিক হলে কোনো সমস্যা নেই, তবে মূল সুর থেকে একদম বেরিয়ে যাতে না যায় আবার, তাহলে কিন্তু সেটা হবে না। এখন ধরেন যে এই গানটির সুর আপনি যদি একটু কায়দা করে গান, তাতেও কিন্তু কেউ কোনো দোষ ধরবে না আপনার। হ্যাঁ, যে ধরেন যে আমি আপনাকে একটু উদাহরণ হিসেবে দেখাচ্ছি। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। এই যে একটু একটু এদিক সেদিক, হ্যাঁ, এগুলি কিন্তু এক একজন শিল্পী এক একটা নিজস্ব স্টাইল। হ্যাঁ, তো এগুলি আসলে কোনো ভুল না। আপনারা যদি মূল শিল্পীর সাথে একদম হুবহু কাটায় কাটায় যদি মিলাতে চান, হ্যাঁ, তাহলে সেটা হবে না, এটা কোনদিন উচিত না, এবং এটা যারা করে তারা ভুল করে। হ্যাঁ, তো চলুন কি আছে। মনে হয় তারে আমি পাবো না, মনে হয় তারে আমি পাবো না, দেবার তো বাকি আর কিছু নেই, দেবার তো বাকি আর কিছু নেই, গরমিল হয়ে গেল হিসেবে, গরমিল হয়ে গেল হিসেবে, পথহারা আমি সে ভাবনা, পথহারা আমি সে ভাবনা। আবার দেখেন, মনে হয় তারে আমি পাবো না। মনে হয়, মনে হয়, মনে হয়টা এখানে বলতে হবে। মনে হয় তারে আমি পাবো না, দেবার তো বাকি আর কিছু নেই। গড়, একদম এখান থেকে এখানে আসবে। গড় মিল হয়ে গেল হিসেবে, পথহারা আমি সে ভাবনা। তারপরে বন্ধু চলে যাবেন লাস্ট অন্তরা। হ্যাঁ, লাস্ট অন্তরা সুর আমি বললাম যে আগে বলেছি যে প্রথম অন্তরের সাথে হুবহু মিল আছে। হ্যাঁ, কত যে ভেবে চলেছি পথে, অজানা সে মন মনের সাথে, মনের সাথে। তো এই লাইনটি দুইবার। হ্যাঁ, কত যে ভেবে চলেছি পথে, অজানা সে মন মনের সাথে, মনের সাথে, মায়ায় মায়ায় কেন জড়ালাম, কি আমি পেলাম। তো চলুন একই রকম দেখেন, কত যে ভেবে চলেছি পথে, অজানা সে মন মনের সাথে, মনের সাথে। দুইবার গাবেন। হ্যাঁ, লাইনটি। কত যে ভেবে চলেছি পথে, অজানা সে মন মনের সাথে, মনের সাথে, মায়ায় মায়ায় কেন জড়ালাম, কি আমি পেলাম। তারপর বন্ধুরা আবারও সম্পূর্ণ স্থায়ীটা গেয়ে নেবেন, গেয়ে গানটি শেষ করবেন। অবশ্যই মূল গানটি শুনে আপনারা বোঝার চেষ্টা করবেন কোন লাইনটি কয়বার গাইতে হবে, কোথায় কোথায় আবার ফেরত আসতে হবে, সবগুলি আপনারা মূল গান শুনে নেবেন এবং কোথাও যদি কথার ভুল বলে মনে হয় সেগুলো নিজেরা সংশোধন করে নেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। আর আমার একটি ফেসবুক গ্রুপ আছে, গ্রুপটির নাম হচ্ছে গান আলাপ। অবশ্যই আপনারা গান আলাপ গ্রুপটিতে অংশগ্রহণ করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।